নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG news. Arambagh লোকসভার তৃণমূল প্রার্থী মিতালী বাগ বিপুল ভোটে জয়লাভ করে আজ কামারপুকুরের মঠে পূজা দিতে গেলেন। সঙ্গে ছিলেন তার মা। মঠে পৌঁছে তিনি পূজা দেন এবং শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পায়ে অঞ্জলি দেন। আজ সারাদিন তিনি কামারপুকুরেই থাকবেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি বললেন শুনে নেব। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ পটব্যালের রিপোর্ট, বাংলা MG news.
অবশ্যই ভালো লাগছে, দায়িত্ব অনেক বাড়লো এটুকু বলতে পারি।
আচ্ছা, এই যে কিছুদিনের পরিশ্রম, তারপরে এরকম একটা সাফল্য, কি বলবেন?
দেখুন, আমাদের মেয়েদের বিশেষ করে সূর্য ওঠা থেকে সূর্য ডোবা পর্যন্ত প্রতিনিয়তই পরিশ্রম করতে হয়। এটা একটু অন্যরকম পরিশ্রম ছিল।
জেলা পরিষদ থেকে সাংসদ, দায়িত্ব বাড়লো, কি বলবেন?
আমি কৃতজ্ঞ মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আমি কৃতজ্ঞ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, কৃতজ্ঞ আমার তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দের কাছে।
নাম নমিনেশন আসার পরের দিনই দেখেছি রামকৃষ্ণ মঠে পুজো দিতে এসছেন। গতকাল জয়ের পর আজকেও রামকৃষ্ণ মঠে পুজো দিতে এলেন।
আমি যেদিন পুজো, আমি শিবরাত্রির দিন আমি এখানে এসেছিলাম পুজো দিতে। এখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় অফিস থেকে নিয়ে গেছিলেন এইখান, এই জায়গাটা থেকে। সেদিন আমি এখানেই ছিলাম। তো একটা কোথাও একটা আধ্যাত্মিক যোগ।
আরামবাগ লোকসভাবাসীর জন্য কি বলবেন?
আরামবাগ লোকসভাবাসীকে আমার আন্তরিক সবুজ অভিনন্দন, প্রত্যেককে আমার আন্তরিক সবুজ, যেভাবে আমার পাশে থেকেছেন, যেভাবে সাথে থেকেছেন, আগামী দিনেও যেন এইভাবেই আমার পাশে থাকেন, আমার সাথে থাকেন।
কি কাজ হবে প্রথম উন্নয়নের কাজ?
কাজ, উন্নয়নের কাজ। দেখুন, আমি যেহেতু একজন এসসি এসটি পরিবারের সম্প্রদায়ের পরিবারের মেয়ে, পিছিয়ে পড়া, অবশ্যই পিছিয়ে পড়া মানুষের জন্য আমার কাজ শুরু হবে।
মোবাইলটা ঢুকে যাচ্ছে।
অলরেডি আমার মহিলাদের জন্য কিছু স্কিম অ্যাপ্রুভাল হয়ে পড়ে রয়েছে, সেটা কাজ ইলেকশনের আচরণবিধি কেটে গেলে সেই কাজ আমি শুরু করব।
ভাবাদিঘি জট কি কাটবে আবার?
সেইটা আমি আপ্রাণ চেষ্টা করবো। তার কারণ মাটি হচ্ছে মায়ের সমান, মাকে বাঁচানোর যেমন কর্তব্য, মাটিকে বাঁচানোরও কর্তব্য। মাটিকে বাঁচিয়ে কীভাবে করা যায় ওনাদের সাথে আলোচনা করে একদম অবশ্যই, কারণ ভাবাদিঘির মানুষ অত্যন্ত ভালো মানুষ, আমার কাছে প্রণম্য। আশা করি একটা আশার আলো সকলে দেখতে পাবে, আরামবাগবাসী একটা আশার আলো দেখতে পাবে, এই আশা আমি রাখছি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পুণ্যধাম থেকে।
হ্যাঁ মহারাজ, ওই রঘুমুনির মন্দিরের সামনে আছি এখন। হ্যাঁ, সৌরভ মহারাজ ওদিকে দাঁড়িয়ে আছে।
আছে ও ব্যাপারটা? হ্যাঁ, উনি যেদিন ডাক আসলো সেদিন আমাকে বসে, আমার পাশেই বসেছিল, আমার ঘরে অফিসে বসে বলছে যে মহারাজ তাহলে হ্যাঁ সময় হবে না, আমাকে আমার বিস্কুটটা নিয়েছে, আমাকে একটু এখানে যেতে হবে, কিন্তু কতক্ষণ সময় লাগবে বলুন তো এখান থেকে যেতে?
সেখানে যাওয়ার আমি চাটা খাতে সময় হবে না আমার, বিস্কুটটা আমি নিচ্ছি এবি অফিস।
খুব তাড়াতাড়ি যেতে হবে, মনে আছে? আচ্ছা, এখন হচ্ছে মন্দির এখন বন্ধ আছে তো আপনি একটু বসুন, কোনো অসুবিধা নেই তো? তাহলে একটু আপনি নাট মন্দির জয়রামবাটি।
এখান থেকে হয়ে আমি মায়ের মন্দির যাবো ওখানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন একটু মন্দিরে বসুন।
আজকে একদম এখানে খানিকটা
হ্যাঁ ঠিক আছে, আসুন। হবে মানুষকে যে জায়গা আপনাকে দেওয়া পেয়েছেন আপনি সেই জায়গা নিয়ে দিতে হবে।
হ্যাঁ।
এই।
হ্যাঁ।